এত শপিং কেন করেছি আমি যে আমি তুলেই রাখতে পারছি না।
আর ডানাতে ছোট্ট ব্যাগটার পয়সাটা আমার।
আমি কি এত শপিং করে ফেলেছি পুজোর, এখনো আসছে। হাই এভরিওয়ান, তো ফাইনালি তোমরা যে ব্লগটার জন্য ওয়েট করছিলে, মানে আমার শপিং ব্লগ, মানে পুজোতে আমি কি কি শপিং করেছি সেটারই আজকে ব্লগ আমি শেয়ার করবো। আমি জানি না আমি একটা পার্টে শেষ করতে পারবো কিনা, আগেই বলে দিই যদি একটা পার্টে শেষ না হয়, ভিডিওটা যদি খুব লং হয়ে যায়, কারণ অনেক শপিং করেছি তো, তো সেকেন্ড পার্ট আসবে, ঠিক আছে? তো ফার্স্টেই আমি এই দুটো শাড়ি দিয়ে ট্রাই করব, যেটা মা বাবা ব্যাঙ্গালোর থেকে আমার জন্য এনেছিল, বেসিক্যালি পুজোর জন্যই এনেছিল, এতদিন আমি রেখে দিয়েছিলাম। তো ফার্স্টে ব্যাঙ্গালোরের যেটা স্পেশাল সেটা দিয়েই স্টার্ট করি। এই শাড়িটা কম বেশি সাউথ ইন্ডিয়ান শাড়ি, যেটা কিনা ওরা ওদের ওয়েডিং এ পরে। তো আমার ভীষণ ইচ্ছা ছিল এরকম একটা শাড়ি পরার। তো বাবা মা যখন ব্যাঙ্গালোর গেছিল, আমি জাস্ট আর এই চান্সটা মিস করতে পারিনি, আমি নিজে থেকেই বলে দিয়েছিলাম যে আমার জন্য আর কিছু আনো আর না আনো, এই শাড়িটা আমার চাই, মানে ওদের এই ট্রেডিশনাল শাড়িটা। আর শাড়িটা অসাধারণ এসছে। আমি কোথা থেকে নিয়েছি, মানে আমি না, মানে মা বাবা কোথা থেকে কিনেছে, আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো সেটা। তোমরা চাইলে অনলাইন ওদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। দেখতেই পাচ্ছ, আর এরকমই শাড়িটা, এরকমই তোমরা কম বেশি সবাই জানো। এটার এখন আমি ব্লাউজ পিসটা রেডি করিনি, করবো খুব তাড়াতাড়ি। তো এটা দিয়ে আমি স্টার্ট করলাম, এটাই পুজোর ফার্স্ট। সেকেন্ড যে শাড়িটা, সেটাও ভীষণ সুন্দর। তোমরা জানো আমি ভীষণ এই টাইপের কালার পরতেই ভীষণ পছন্দ করি। আমার খুব বেশি চকমকি ঝকঝকি আমার একদমই পছন্দ নয়। আমি একটু বেশ এরকম ডার্ক ডার্ক কালার বা হালকা লাইট কালার আমি পরতে ভীষণ পছন্দ করি। এই শাড়িটা মা বাবা পছন্দ করেই ব্যাঙ্গালোর থেকে এনেছিল। শাড়িটা না একদম সিম্পল দেখো, বাট ভীষণ সুন্দর। দেখো গায়ে ফেলছি তাহলেই তোমরা বুঝতে পারবে। এখানে হালকা একটা জরির কাজ আছে সুতোর, ভীষণ সুন্দর। এই হচ্ছে শাড়ি। এটারই আমি ব্লাউজ রেডি করতে দিয়েছি, জানি না কতটা কি রেডি হবে। যদি পুজোতে নাও পরতে পারি, হয়তো কোনো বিয়ে বাড়ি বা কিছু সামনে তো সিজন আসছেই, তো তখন পরবো। আমার তো বেশ ভালো লেগেছে। একটু জুম করো, একটু দেখিয়ে দাও শাড়িটা কোথা থেকে নেওয়া। দেখো ফেসবুকেও ওদের আছে, ইনস্টাগ্রামও আছে, তো এখানে নাম্বারও দেওয়া আছে। আমি জারাতে গিয়ে কি কি পুজোর জন্য শপিং করেছি সেটাই এখন তোমাদেরকে দেখাবো। আর এগুলো আমাকে শুভ কিনে দিয়েছে, আমি জানি না পুজোতে কটা পরতে পারবো, কারণ এতগুলো জামা হয়েছে, কোনটা কোনটা পরবো আমি ঠিক বুঝতে পারছি না। এই যে ব্ল্যাক কালারের একটা সুন্দর প্যান্ট, ভীষণ কমফোর্টেবল, জানো তো, ভীষণ কমফোর্টেবল, সুন্দর একটা ব্ল্যাক কালারের পালাজো প্যান্ট। এটা আমি পরেছিলাম, তোমরা যারা আমার ট্রায়াল ভিডিওগুলো দেখেছিলে তো সেখানে হয়তো দেখবে আমি নিচের প্যান্টটা ট্রাই করিনি, তখন জিন্স পরেছিলাম বলে। এই ব্ল্যাকটা আমি ট্রাই করেছিলাম। একটা ভীষণ কিউট একটা টপ, যেটা আমি তোমাদেরকে শেয়ার করিনি, যেটা আমি দেখাইনি, তো সেটা এখন দেখাবো। এই সুন্দর কিউট টপটা এবার তোমরা বলতে পারো যে এটা কি করে তোমার ফিট আসবে, কারণ টপটা লিটারেলি এইটুকুনি। আর এটা এক্সেস নিয়েছি আমি, এক্সট্রা স্মল, ইয়েস এক্সেস নিয়েছি, বাট আমার একদম ফিটিংস হয়েছে। এই যে দেখো, তো মোটামুটি এস যারা ইউজ করো তাদের এসে যাবে, তো আমি ওই জন্য এটা নিয়েছি। আর একটা ভীষণ সুন্দর আর গর্জিয়াস একটা কোয়ার্ড সেট, আর এটাও আমাকে এগেন শুভ কিনে দিয়েছে। বিয়েটা কিসের জন্য করেছি, এরম এরম করছো, শপিং করবো না বরের থেকে? যাই হোক, তো এটা ভীষণ সুন্দর জানো তো। এটা আমি প্রমোশনের জন্য গেছিলাম যে শপে, সেই শপে গিয়ে শুভর খুব পছন্দ হয়ে গেছিল, তাই আমাকে কিনে দিয়েছিল। এত হেভি ওয়ার্ক, এটা কিন্তু ইনস্টাগ্রাম কালেকশন, ইনস্টাগ্রামে এরকম সব জিনিসপত্র পাওয়া যায় মেবি। প্যান্টটা, আর এই প্যান্টটার একটা বেশ ভালো একটা জিনিস কি বলতো, এখানেও একটা ডিজাইন করা আছে, বেশ একটা পাড় বসানো আছে। তো এই পিসটা একটা হোয়াইট, হোয়াইট আমার অলওয়েজ ভীষণ ফেভারিট, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, তো এই হোয়াইট, তো এটা। নেক্সট একটা ওয়েস্টার্ন কালেকশন দেখাই। অনেকক্ষণ তোমাদেরকে ট্রেডিশনাল শাড়ি এটা ওটা ভদ্র মেয়ে এসেছিল, একটু আজ কুছ তুফানি করতে হ্যায়। তো এই হচ্ছে ব্ল্যাক একটা বডিকন, যেটা একদম পুরো আমার পা পর্যন্ত, ইয়েস একদম। আর এটা না অফ শোল্ডার, এই ড্রেসটা কিন্তু অফ শোল্ডার, দেখে এরকম হাতাটা বড় মনে হচ্ছে, জাস্ট because এটা যখন পরবো হাতাটা এখানে নেমে থাকবে। অফ শোল্ডার একটা ব্ল্যাক একটা বডিকন, ভীষণ সুন্দর। এক কালার এরকম ব্ল্যাক কালারের জিনিসপত্র আমার ভীষণ ভালো লাগে, ব্ল্যাক আমার ফেভারিট, আমার ব্ল্যাকে সব পছন্দ। জিনিস আছে যেগুলো আমার কালেকশন, ঠিক আছে? তো অনেকদিন তোমাদের সাথে আমি আমার কালেকশন শেয়ার করি না, বাট পুজোর আগে বা আর তো হবে না, কালী পুজোর আগে আমি ট্রাই করব, বা দুর্গা পুজোর কালী পুজোর মেটার পরে আমি তোমাদের সাথে আবার আমার কালেকশন আমি শেয়ার করব টুকটাক ওয়েস্টার্ন। তোমরা চাইলে আমার থেকে পারচেস করতে পারো, আগেই বলে দিচ্ছি। আগে যেরকম অনেকে করতে আমার থেকে পারচেস, মিডিলে আমি একটু স্টপ রেখেছিলাম কিছু কাজের ব্যস্ততার জন্য, বাট আমি ডিসাইড করেছি আবার স্টার্ট করব। তো স্টিল এটাও কিন্তু আমারই কালেকশন। তো যদি কারোর পছন্দ হয় আমাকে স্ক্রিনশট নিয়ে ইনস্টাগ্রামে পাঠিও, আমি প্রাইস বলে দেবো। তোমরা চাইলে পুজোর মধ্যে আর দিতে পারবো না, পুজোর পরে তোমরা যদি পারচেস করতে চাও এনি টাইম। ওকে, একটা শাড়ি আমি রিসেন্ট এই ব্র্যান্ডটার প্রমোশন করেছিলাম, তো ওদের ওখান থেকে আমার এই শাড়িটা ভীষণ পছন্দ হয়েছিল। সামনে তো প্রচুর বিয়ে সিজন আসছে, তার জন্য মানে শাড়ি তো লাগেই, আর আমি বিয়ে বাড়ি আসলে একটু শাড়ি পরতে ভীষণ পছন্দ করি। আর আমার এই কালারটার শাড়ি না ভীষণ ইচ্ছা ছিল নেওয়ার, তো এই কালারটা দেখার পর অ্যাকচুয়ালি আমি ব্ল্যাক অর্ডার করেছিলাম, বাট ব্ল্যাকটা অ্যাভেলেবেল ছিল না, তাই আমি আর চান্সটা মিস করি না। আমি বললাম ঠিক আছে তাহলে ব্ল্যাক অন্য কোনো শাড়ি নিয়ে নেবো, এটাই আমি নিই। দেখো এই শাড়িটাও কিন্তু ভীষণ সুন্দর, এই শাড়িগুলো ভীষণ ট্রেন্ডিং এ চলছে।
ওকে, তো আমি ওদের প্রমোশন করেছিলাম। যদি সত্যি রিভিউ দিতে বলো তাহলে বলবো প্রাইস অনুযায়ী কোয়ালিটিটা ঠিকঠাকই আছে। আমি যে দামে নিয়েছি সেই দামে এর থেকে বেশি এক্সপেক্ট আমি করি না, ঠিক আছে। এটার আমার প্রাইস নিয়েছিল 1300 সামথিং, আমি বলে দিলাম, ঠিক আছে, যেহেতু আমি নিয়েছিলাম তো 1300 মতো নিয়েছে। এগুলো কিন্তু না স্টোন নয়, ঠিক আছে, এগুলো প্লাস্টিকের যে এগুলো হয়, কি বলে ওগুলোকে, যাই হোক কিছু একটা, ওটা দিয়ে ওয়ার্ক করা আছে আর সুতোর কাজ আছে। কালারটাও বেশ সুন্দর সুন্দর, বাট আমি এই কালারের ব্লাউজ পিস চেয়েছিলাম, এই কালারের ব্লাউজ ছিল না, আমি ব্লাউজটা অন্য কালারের নেবো, হোয়াইট হোয়াইট কিছু দিয়ে আমি পরবো যখন পরবো। এখানে যা যা আছে তার মধ্যে দুটো তিনটে অলরেডি গিফট পাওয়া, মানে আমাকে মা দিয়েছে, জেম্মা দিয়েছে, এই সব সব জিনিসপত্রগুলো আছে। আর একটা দিদি যে শাড়িটা দিয়েছে এখনো আমি পাইনি, তো দিদির শাড়িটা অন্য কোনো সময় তোমাদেরকে দেখিয়ে দেবো। এখনো দিদির শাড়ি দেওয়াটা এখানে যে শাড়িটা আমাকে দিয়েছে সেটা নেই, ঠিক আছে। ধরো এটা আমাকে জেম্মা দিয়েছে। তো আমি এই ফার্স্ট টাইম এরকম মানে হাতাওয়ালা, আমি এরকম স্লিভ কখনো পরিনি, ঠিক আছে। তো এই স্লিভটা আমি ফার্স্ট টাইম ট্রাই করব। ভীষণ সুন্দর দেখো, আর মেটেরিয়ালসটা এত ভালো না, সালোয়ারের কোয়ালিটিটা। এটা এখানকার নয়, এটা জলপাইগুড়ি, তাই আমাকে কেউ লিঙ্ক চেও না, জলপাইগুড়ি কোনো একটা বুটিক থেকে নেওয়া, যে আমার জন্য নিয়ে পাঠিয়েছে। ভীষণ সুন্দর, আমার ভীষণ পছন্দ হয়েছে। কালারটা তো অসাধারণ, সফট, ভীষণ সফট, মানে তোমরা জাস্ট দূর থেকে দেখেই বুঝতে পারবে যে কোয়ালিটিটা সত্যি ভীষণ ভালো, দেখেই বোঝা যাচ্ছে। আর একটু ইউনিক, আমি এরকম টাইপের কখনো ট্রাই করিনি। সাথে একটা ওই বাটার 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 সিল্ক যেটা বলি আমরা, ওই সিল্কের একটা দুপাট্টা আছে অরেঞ্জ আর অফ হোয়াইটে, আর সাথে একটা অফ হোয়াইটেরই একটা পালাজো প্যান্ট। এগুলো আর দেখালাম না, কারণ এগুলো তোমরা জানোই কেমন হয়। নেক্সট আবারও একটা শাড়ি যেটা আমাকে মা দিয়েছে, আর এটা না আমিই পছন্দ করে নিয়েছিলাম যখন ওই অনেকদিন আগে কেনাকাটা করতে গেছিলাম বিমলে, এটা বেশ পছন্দ হয়েছিল। এটার প্রাইসটাও আমি তোমাদেরকে বলে দেবো, তোমরা চাইলে কাঁচরাপাড়ার বিমলে গিয়ে তোমরা এটার স্ক্রিনশট নিয়ে দেখাতে পারো, ওদের কাছে যদি থাকে তোমরা পেয়ে যাবে। অলরেডি বলছিল নাকি এরকম দেখেছে, তো আমি অনেক আগে গিয়ে এটা নিয়ে এসেছিলাম। তো এখানে প্রাইসটা মেবি লেখা আছে, প্রাইসটা ওই 3000-এর ওপরে নিয়েছিল, এটা 3000-এর ওপরে নিয়েছিল। তোমরা গিয়ে ওদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। এই কালারটাও আমার কাছে ছিল না, ওই যে বললাম সামনে বিয়ের সিজন, তো প্রচুর শাড়ি লাগবে, তাই এই শাড়িটা নিয়েছি। এখনো ব্লাউজ বানাতে দিইনি, দেবো। তো এই হচ্ছে শাড়িটা যেটা আমাকে মা দিয়েছে। চলো নেক্সট দেখাই। নেক্সট হচ্ছে একটা সালোয়ার, এটা ভীষণ পছন্দের, এটা আমি নিজেকে গিফট করেছি, এটা কেউ দেয়নি। তো একদম একটা নেভি ব্লু কালারের, I know এটার লিঙ্ক অনেকেই চাইতে চলেছ, আমি লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে? বাট এটার সাথে মনে হয় আমার একটা ব্লু কালারের ইনার চাই, আদারওয়াইজ আমি এটা পুজোর সময় ক্যারি করতে পারবো না। তো এই যে সরু স্লিভের ওপর আছে, হ্যান্ডেল গুলো দেখতে পাচ্ছ, একদম সরু স্লিভ। এটার প্রাইস রয়েছে 4995, ঠিক আছে? 4995 দেখতে পাচ্ছ। আমি লিঙ্ক তোমাদেরকে দিয়ে দেবো, অফারে তোমরা পেয়ে যাবে। আমি অনলাইনই পারচেস করেছি, ভীষণ সুন্দর। আর এটা মেনলি আমি নিয়েছি ব্লুর সাথে এর দুপাট্টাটার জন্য, ঠিক আছে? দুপাট্টাটা না ভীষণ সুন্দর। আর আমার এরকম এক কালারের সালোয়ার ভীষণ ভালো লাগে। মেবি এই ব্র্যান্ডের আরো কিছু সালোয়ার আমি নেব। তো লিঙ্কটা যদি এখন প্রোডাক্টটা অ্যাভেলেবেল থাকে আমি নিশ্চয়ই শেয়ার করে দেবো, আদারওয়াইজ যদি এখন লিঙ্কটা না থাকে, মানে প্রোডাক্ট অ্যাভেলেবেল না থাকলে তো লিঙ্ক শেয়ার করা যায় না। তো যদি অ্যাভেলেবেল না থাকে don't worry, যখনই অ্যাভেলেবেল থাকুক না কেন আমি অন্য সময় এটার ফটোজ দিয়ে আমি তখনই শেয়ার করে দেবো, তোমরা পারচেস করে নিতে পারবে। ওকে, এই হচ্ছে। আর প্যান্টটাও হচ্ছে ব্লু কালারের, একটা পালাজো প্যান্ট, ব্লু কালার, ভীষণ সুন্দর, কালারটা ভালো, এটার কালারটাও ভীষণ ভালো। ওকে, চলো নেক্সট। শাড়িটা তোমরা আগেও দেখেছো, আমি অন্য আর একটা শাড়ি অর্ডার করেছিলাম, বাট ভুল করে এই শাড়িটা দিয়ে দিয়েছিল। তো যেহেতু শাড়ি তাই আমি আর রিটার্ন করিনি। মানে কোনো কোনো সময় কি হয়, প্রোডাক্ট রিটার্ন নিয়ে চলে যায় বাট টাকা রিটার্ন পাওয়া যায় না, তাই আমি রিস্ক নিইনি। শাড়িটা পরতে যেহেতু লাগেই তাই আমি এই শাড়িটা রেখেই দিয়েছিলাম। ইচ্ছা আছে পুজোতে কোনো একদিন যখন আমি আর শুভ একটু ঘুরতে বেরোবো দিনের বেলা, কমফোর্টেবল কিছুর সাথে কোনো ব্লাউজ একটা নিয়ে নেবো রেডিমেড, সেটার সাথে এটা পরবো। ভীষণ কমফোর্টেবল শাড়িগুলো। এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটার কোনো ডিসকাউন্ট আমি পাইনি, একদম অরিজিনাল প্রাইসেই নিতে হয়েছে, 3300 টাকা, ঠিক আছে? বাট একটু প্রাইস নেয়, বাট কোয়ালিটি কিন্তু খুব ভালো এই শাড়িগুলোর। আমি যদি লিঙ্ক পাই আমি দিয়ে দেবো, অনেক আগে আমি অলরেডি লিঙ্ক শেয়ার করেছিলাম, ঠিক আছে? এটা মুম্বাইয়ের একটা ব্র্যান্ডের কাছ থেকে নেওয়া। তো এই হচ্ছে শাড়িটা। আমার ড্রেসের কালেকশন এখানেই শেষ, কিন্তু কিছু জুয়েলারি আছে যেটা তোমরা দেখতে চেয়েছিলে, আমি তোমাদের সাথে শেয়ার করে দিই একবার। আর আরো কিছু ড্রেস আছে, যদি পুজোর আগে আমি যদি টাইম পাই তাহলে তোমাদের সাথে শেয়ার করব, অন্য কোনো ব্লগে, অন্য কোনো কিছুতে আমি শেয়ার করে দেবো, অন্য কোনো ডেইলি ব্লগের সাথে আমি অ্যাটাচ করে দেবো। চলো, তো জুয়েলারি কিছু অর্ডার করেছিলাম, সেগুলো চটজলদি তোমাদের সাথে একবার দেখিয়ে দিই। এটা আমি নিয়েছি, সেটা তোমাদের সাথে আগে শেয়ার করি। ভীষণ সুন্দর আর ভীষণ ট্রেন্ডিং এখন অ্যান্টি টার্নিশ জুয়েলারি, তোমরা জানো। 250 মতো প্রাইস নিয়েছিল। তোমরা চাইলে কোনো শাড়ির সাথে বা ওয়েস্টার্ন কোনো ড্রেসের সাথেও এটা ক্যারি করতে পারবে। এটাও ভীষণ সুন্দর, এটার প্রাইসও সেম ওই 250 থেকে 270-র মধ্যে নিয়েছে। জুয়েলারি নিয়েছি। শাড়ি বা হেভি ওয়ার্কের কোনো চাইলে তোমরা সালোয়ারের সাথে ট্রাই করতে পারো। গোল্ডেন কালারের নিয়েছি, কারণ কোনো কোনো সালোয়ারে গোল্ডেন ওয়ার্ক থাকে, তো সেটার সাথে পেয়ার করার জন্য এটা নিয়েছি। সিলভার বুগাডি নিয়েছি, যেটা তোমরা অলরেডি আমার পুজোর লুকে দেখে নিয়েছো। এগুলো ওই 150 মতো পড়েছে, বাট যদি তোমরা লোকাল থেকে কেনো তাহলে I think কম প্রাইসেও তোমরা মার্কেটে পেয়ে যাবে অনেক। বাট আমার যেহেতু মার্কেটে যাওয়ার সময় ছিল না, তাই আমি অনলাইনেই পারচেস করে নিয়েছি। আমার শপিং ব্লগ আমি এখানেই এন্ড করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও। যেমনটা বললাম আরও কিছু শপিং বাকি আছে, তো নেক্সট কোনো পার্টে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। মধ্যে কোন ড্রেসটা বা কোন শাড়িটা সব থেকে বেস্ট লেগেছে এটা কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। এরকম আরও অনেক ভিডিওর জন্য সাবস্ক্রাইব করতে ভুলো না আমার চ্যানেলটাকে, আর বেল আইকনটা প্রেস করে দিও যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন পৌঁছে যায় তোমাদের ফোনে। আর সামনে যেহেতু পুজো আসছে, আগাম তোমাদেরকে বলে রাখি শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। ছোটদেরকে আমার অনেক ভালোবাসা, বড়দেরকে প্রণাম। সবার পুজো ভীষণ ভালো কাটুক, আর খুব তাড়াতাড়ি শপিংটা করে নাও, ঠিক আছে? চলো টাটা। এরকম আরও অনেক ভিডিওর জন্য সাবস্ক্রাইব করতে ভুলো না আমার চ্যানেলটাকে, আর বেল আইকনটা প্রেস করে দিও যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন পৌঁছে যায় তোমাদের ফোনে। আর সামনে যেহেতু পুজো আসছে, আগাম তোমাদেরকে বলে রাখি শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। ছোটদেরকে আমার অনেক ভালোবাসা, বড়দেরকে প্রণাম। সবার পুজো ভীষণ ভালো কাটুক, আর খুব তাড়াতাড়ি শপিংটা করে নাও, ঠিক আছে? চলো টাটা।